পরী পড়াশোনা জানে, আমার চেনা জানা পাঁচটা মেয়ের থেকে বেশ বেশি জ্ঞানও রাখে। ও শুধু চোখে দেখতে পায় না। এটা খুব বেশি সমস্যা বলে আমি মনে করি না। আমি আছি তো।
চুপ করো। তুমি কি বলছো একবার ভেবে দেখেছো? এই অন্ধ মেয়ের সাথে সংসার করলে তোমার কি হবে সেটা ভেবেছো? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি তো আমাকে, তোমার মাকে এটা বলতে পারতে যে তুমি একটা অন্ধ মেয়েকে বিয়ে করবে, তাহলে তো আমি সময় নষ্ট করে এখানে আসতাম না।
বাবা, আমি শুধু তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্যই নিয়ে এসেছিলাম।
কোনো অন্ধ মেয়েকে আমি আমার পুত্র বধূ হিসেবে গ্রহণ করব না।
পরী, আমার বাবার আচরণের জন্য sorry. I am sorry Pori.
Habib,
Pori,
টাকা চলো।
Pori, I am sorry.
মেয়েকে বড় জায়গায় বিয়ে দেওয়ার দুঃস্বপ্নটা বাদ দেন। একটা যেন তেন ছেলে দেখে বিয়ে দিয়ে দেন, নাহলে ঘরে না। এই চলো।
Pori,
চল
I am sorry.
চল বাবা।